এই রেমেডিটা কিন্তু খুব উপকার দেবে, এটা সবাইকে করা যেতে পারে। ধরে নাও বাড়িতে কেউ অসুস্থ, প্রচুর শরীর খারাপ করছে, নজর দোষ, হাওয়া বাতাস লাগলে কিন্তু শরীর খারাপ করে, তো তখন এই টোটকাটা করতে পারো। কোনো ছোট বাচ্চা, এক মাসের বাচ্চাও যদি হয়, সাত দিনের বাচ্চাও যদি হয়ে থাকে, তখনও এই কিন্তু টোটকাটা করা যেতে পারে, কোনো ভয় নেই, নিশ্চিন্তে টোটকাটা করো, একদম সেফ রয়েছে। বাচ্চা যদি খাচ্ছে না, বমি করছে, কাঁদছে, ভয় পাচ্ছে, চমকে যাচ্ছে, মনে হচ্ছে যে কিছু আনইজি ব্যাপার আছে, তোমাদের তো সন্দেহ হতে পারে, তখন কিন্তু এই টোটকাটা অবশ্যই পালন করতে পারো। বাড়িতে সেটা কোনো মেল পার্সন হলো, কোনো ফিমেল পার্সন হলো, বারবার আঘাত পাচ্ছে, চোট পাচ্ছে, ভীষণ পরিমাণে হাই তুলছে, কোনো শারীরিক প্রবলেম নেই তারপরেও, তখন কিন্তু এই ধরনের তোমরা টোটকাটা পালন করে ঝাড়াতে পারো। প্রেগনেন্ট রয়েছে বাড়িতে কোনো মহিলা, ফিমেল পার্সন, তো তাকে কিন্তু এইভাবে ঝাড়াতে পারো, এটা কিন্তু খুব উপকার দেবে, সবাই করতে পারে। কারোর বিয়ে ঠিক করেছো, মনে হচ্ছে যে নজর লাগতে পারে, তাহলে তখন করতে পারো। বিয়ে হয়েছে, নজর লাগার ভয় কিন্তু খুব থাকে নতুন কাপল, তখন এটা করতে পারো। ব্যবসা বাণিজ্য ডাউন চলছে, কাজ হঠাৎ স্লো হয়ে গেছে, তখন এটা করতে পারো, খুব উপকার নেবে। যদি বাচ্চাদেরকে ঝাড়াচ্ছ তাহলে তুমি পাঁচখানা শুকনো লঙ্কা নেবে, আর যদি বড় ব্যক্তিদের ঝাড়ানো হচ্ছে তাহলে সেখানে সাতখানা শুকনো লঙ্কা নিতে পারো। যদি প্রেগনেন্ট লেডিকে ঝাড়ানো হচ্ছে তাহলে সেখানে পাঁচখানা শুকনো লঙ্কা নেবে। শুকনো লঙ্কাগুলো ভালো ফ্রেশ থেকে শুকনো লঙ্কা পাঁচখানা নেবে এবং হচ্ছে একটুখানি নুন নেবে, অল্প একটুখানি সর্ষে নেবে। সর্ষেটা তুমি যে কোনো সর্ষে নিতে পারো, কোনো সমস্যা নেই। পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এই যে পাঁচটা জিনিস সেটা তুমি নেবে। একটা কাপ কোনো কাগজের মধ্যে তুমি নিয়ে নিলে। এবার যার শরীরটা খারাপ করছে, নজর লাগছে, মনে করছো হাওয়া লেগেছে বা বাতাস কোনোভাবে কিছু লেগেছে, তাকে বসাবে। একটা প্রেগনেন্ট লেডি যদি থাকে ধরে নাও, তাকে তুমি বাবু হয়ে খাটের মধ্যেই বসাতে পারো, দিয়ে বাড়ির অন্য সদস্য যেরকম হাজবেন্ড হতে পারে, শাশুড়ি হতে পারে, মা হতে পারে, কেউ হতে পারে, নজরটা কিন্তু নামাতে পারবে এই আমি যে প্রসেসটা বলছি সেই প্রসেসে। আর যদি ধরে নাও ছোট বাচ্চা তোমার নজর কাটাতে হচ্ছে, তাহলে সেটা বা মানে বাচ্চাটাকে মায়ের কোলে রাখতে হবে। মায়ের যদি পিরিয়ডসও চলে কোনো সমস্যা নেই, বাচ্চাকে মায়ের কোলে দেবে, মাকে নিয়ে শুদ্ধ বাচ্চাকে ঝাড়ানো হবে। এবার যদি দেখা যাচ্ছে বাড়িতে শুধু বাচ্চা আর বাচ্চার মাই রয়েছে, অন্য কেউ নেই, তখন সেখানে বাচ্চাকে খাটে বসাতে পারো, শুয়ে রাখতে পারো, দিয়ে তুমি ঝাড়াতে পারবে। ঠিক আছে? বলবে সব কিছু যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে মানে বলেছি সেগুলো হাতের মধ্যে এরকম নিয়ে নেবে, আর ঠিক এরকম বডিতে এরকম টাচ করবে, দিয়ে এরকমভাবে ক্লকওয়াইজ ঘুরোতে হবে। ঠিক আছে? মাথার থেকে পা পর্যন্ত পুরো ভালো করে পাঁচবার সাতবার এরকম করে ঘুরোতে হবে যেন টাচ হয়।
যখন ঘুরবে তখন কি বলবে? হাওয়া বাতাস নজর গুজর, প্রেতাত্মার নজর, ভূত প্রেতের নজর, মানুষের নজর, পশু পাখির নজর, গাছপালার নজর, যাবতীয় যা কিছু নেগেটিভ এনার্জি রয়েছে সব জ্বলে পুড়ে রাখ হয়ে যাক, ছারখার হয়ে যাক। এইভাবে বলতে হবে আর ঘোরাতে হবে, সমানে বলতে হবে। ঘোরানো কমপ্লিট, ঠিক আছে। তারপরে হচ্ছে কাগজটাকে, মানে যেই জিনিসটা তুমি রেখেছো কাগজটার মধ্যে, সেটাকে নিয়ে বাইরে কোথাও চলে যাও, ছাদে চলে যেতে পারো, উঠোনে চলে যেতে পারো, কোথাও একটা চলে যেতে পারো, যাতে ধোঁয়াটা বাইরেতে না আসে, সেরকম কোথাও জায়গায় গিয়ে পোড়াতে হবে। আর ধুনুচি বা কোনো কিছু জিনিস একটা পাত্র নিয়ে যাবে, আর অনেক কাগজ ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাবে বা পাটকাঠি এগুলো নিয়ে যাচ্ছে ভেঙে ভেঙে, ভালো করে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। যখন জ্বালাবে পাটকাঠি বা কোনো কিছু লাঠির সাহায্যে খোঁচা দেবে, যেন প্রত্যেকটা সর্ষে সমস্ত জিনিস লঙ্কা সব কিছু যেন পুড়ে যায়, একদম ভালোভাবে যাতে পুড়ে যায়। আর যখন পোড়াবে সমানে বলতেই থাকবে, হাওয়া বাতাস নজর গুজর, প্রেতাত্মার নজর, পশু পাখির নজর, যাবতীয় যা কিছু রয়েছে জ্বলে পড়ে রাখ হয়ে যাক, ছারখার হয়ে যাক, এটা বলতেই থাকতে হবে আর পোড়াবে। একটা জিনিস বলো, তোমরা যে তোমরা তো সবাই রান্না করো বা কম বেশি তোমাদের জানাই আছে, একটা শুকনো লঙ্কা পড়লে কতটা ঝাঁঝ হয়, কতটা গন্ধ হয় সেটা নিশ্চয়ই তোমরা জানো। সেখানে পাঁচখানা বা সাতখানা শুকনো লঙ্কা বললাম। এবার যদি ঝাঁঝ বেরোয় সেইভাবে, মানে পাঁচখানা শুকনো লঙ্কা বা সাতখানা শুকনো লঙ্কার মতো যদি ঝাঁঝ বেরোয়, তাহলে নিশ্চিন্তে যে কোনো কিছু নজর বা কোনো কিছু হাওয়া বাতাস লাগেনি। কিন্তু ঝাঁঝ সেইভাবে বেরোচ্ছে না, বা বেরোলেও হয়তো হালকা একটু এলো, যত যতটা হওয়া দরকার ততটা হয়নি বা বেরোয়নি, তাহলে সেটা ভয়ের বিষয়। মানে কি যে ওনার ওপরে বা বাচ্চার উপর বা যাকেই ঝাড়িয়েছো তার নজর লাগতে পারে, বা তার সত্যি কোনো কোনো কিছু নেগেটিভ হাওয়া বাতাস কিছু তার উপর লেগেছিল, কিন্তু যেহেতু তুমি এই জিনিসটা পোড়ালে তাই কিন্তু সমস্ত নেগেটিভটা কিন্তু পুড়ে গেল, ওইখানেই সরে গেল, সে কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। পুড়ে যাওয়ার পর একটুখানি জল ছিটিয়ে দেবে, দিয়ে বাড়ি ফিরে আসবে, পিছনে ঘুরে তাকাবে না। এই টোটকাটা কিন্তু কাউকে সেভাবে টুকতে দেবে না, মানে ধরো কাজটা করানোর সময় তুমি কিন্তু এটা কাউকে শো করবে না যে আমি কি করছি। এটা।